কোথায় যেন আহাট শোনা যায়।
আরে ভাই, আপনি সেই কখন থেকে একা বসে আছেন, আপনার কি কিছু হইছে?
আরে না না ভাই, আমার কিছু হয় নাই।
ভাই, আপনি সত্যি করে বলেন তো আপনার কি হয়েছে? আরে ভাই, আপনি কি দেখে আমাকে ভয় পাইতেছেন? ভাই ভয় পেন না, বুঝছেন?
আরে আরে মানে হইছে কি ভাই, আমারও আপনাদের মতো তিনটা বন্ধু ছিল, কিন্তু তারা আর নাই। আপনাদের বন্ধুত্ব দেখে আমার ভালো লাগলো, তাই এইখানে বসেছিলাম। আর আপনাদের ভালোবাসা এবং বন্ধুত্ব দেখে আমার তিনটা বন্ধুর কথাও মনে পড়ে গেল। হায় আফসোস, আজ আমার বন্ধু তিনটা নেই।
কেন ভাই, আপনার তিন বন্ধুর সাথে কি ঝগড়া হয়েছে, কথা হয় না নাকি?
না ভাই, এইগুলো কিছুই না। তাহলে শুনেন, দিনটি ছিল শনিবার। আমরা তিন বন্ধু মাঠে খেলা করতেছিলাম বিকাল বেলায়, আর হঠাৎ করে মেঘ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমরা সাথে সাথে একটা
তারপর আর কিছু তো বললেন না।
আরে দেখ দেখ, অনেকদিন পর মাঠে খেলা করতে আসলাম, বৃষ্টি চলে আসতেছে।
আরে চল চল, বৃষ্টি যেহেতু এসেছে তাহলে বাসায় চলে যেতে হবে।
বন্ধু, যেহেতু অনেক জোরে বৃষ্টি আসতেছে, তাহলে আমাদের চলে যাওয়াটাই ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে, চল। আর আমরা এই ঝড় বৃষ্টির ভিতর খেলতেও পারবো না নে। বাইজিদ, তাহলে চল গাড়িতে।
এই তাড়াতাড়ি ওঠ তোরা, দেরি করিস না আর। তারপর আমরা মেঘ বৃষ্টি রাইখা একটা পুরনো বাংলোতে যাইতে লাগলাম। আর এই বাংলোর পিছনেই ছিল ভয়ঙ্কর আত্মাদের কবর।
এই বাইজিদ, দাঁড়া দাঁড়া, এই জায়গা গাড়িটা ব্রেক কর।
আরে এই জায়গা গাড়ি ব্রেক করতে বললি যে?
আরে এই ঝড় বৃষ্টির ভিতর গাড়ি চালানোর দরকার নাই, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়। আর এই যে পুরোনো বাংলো দেখছিস, এইখানে আমরা আশ্রয় নেই।
আমি ওদেরকে অনেক মানা করতেছি, আরে তোরা ওইখানে যাস না। ওরা আমার কথা না শুই না বলল চল যাই, আমরা এই মেঘ বৃষ্টির ভিতর কোথায় থাকবো, তাহলে চল যাই। এটা বলে ওরা চলে গেল এবং বলল আপাতত এইখানে আমরা একটু থাকি, তারপর মেঘ বৃষ্টি থেমে গেলে আমরা এখান থেকে চলে যাব। তারপর আমি ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু ওরা আমার কথা শুনে না। ওরা তিনজন পুরোপুরি চলে গেল বাংলোর ভিতরে আমাকে রেখে। হঠাৎ করে একটা চিৎকার শব্দ আসে আমার কানে।
আরে বন্ধু, তুই এইখানে আসিস না, এইখান থেকে চলে যা তাড়াতাড়ি বন্ধু।
তারপর ওদের জন্য আমি অনেক অপেক্ষা করি, কিন্তু ওরা আর ফিরে আসে না। তারপর থেকে আমি আমার বন্ধুগুলাকে চিরতরে হারাইয়া ফেলি।
আরে ভাই, কান্না করেন না, এটার সমাধান তো বাই করতে হবে, তাই না? আসেন ভাই, এটার সমাধান কিভাবে বের করা যায় দেখি। আমি একটা জিনিস বুঝতেছি না, ওরা কিসের জন্য মানুষরা এভাবে হত্যা করতেছে?
এইটা তো ভাই আমিও জানি না, কিন্তু আমার দাদুর মুখে শুনছিলাম ওইখানে অনেক মানুষের আত্মা আছে। ওরা নাকি ওইখানে গেলে সব মানুষদেরকে ধইরা ধইরা হত্যা করে।
এটার একটা রহস্য আছে, কেন মানুষকে ধরে ধরে হত্যা করে? এইটা তো এখন আমাদের খুঁজে বাইর করতে হবো।
হ্যাঁ, রহস্য তো একটা আছেই, কিন্তু এটা আমরা কিভাবে জানবো? এটার রহস্য আসলে কি?
আরে শোন, আমার কাছে এমন একজনের সন্ধান আছে, সে সব কিছু বলে দিতে পারে।
তাহলে আমাদের এইখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, চলো তাহলে আমরা তার কাছেই যাই।
হ্যাঁ, এখন আমাদের তার কাছেই যেতে হবে।
তাড়াতাড়ি চলো, নয়তো আমাদেরকেও মেরে ফেলবে এক এক করে। আজ থেকে আমরা চার বন্ধু এক হলাম। চলো বন্ধু এবার।
আচ্ছা বন্ধু, আমি কার কাছে যাব এখন তোমরা বলো।
বারমুডা ম্যাপের ভূতের বাড়ির কাছেই নদীর কিনারায় তিন নারকেল গাছের মাঝখানে বসে এক সাধু, তার কাছেই যাও।
আচ্ছা বন্ধু, তাহলে আমি যাই, তোমরা থাকো।
সাবধানে বন্ধু, তোমার একা যাওয়াটাই ঠিক হবে সাধু বাবার কাছে।
বন্ধুর কথা মতো সকাল সকাল চলে আসলাম এইখানে। আর এইখানে তো সাধু বাবাকে দেখা যাচ্ছে না দূর থেকে, আর একটু সামনে যেতে হবে। হ্যাঁ, দেখতে পারছি সাধু বাবাকে, তিন নারকেল গাছের মাঝখানে আছে। সাধু বাবা আমাদেরকে বাঁচান, একটা আত্মা আমার বন্ধুগুলাকে মেরে ফেলছে, এখন না জানি আমাদেরকে না মেরে ফেলে। তার আগে আপনি একটা উপায় বলুন যাতে এই আত্মাকে ধ্বংস করতে পারি এবং আমার বন্ধুগুলাকে মুক্তি করতে পারি।
শোন বৎস, ওখানে একটি অভিশপ্ত আত্মা থাকে ওই পুরনো বাংলোয়। ওখানে যেই যায় তারই মৃত্যু ঘটে। ওই আত্মারে বিনাশ করার একটি উপায় আছে। ওই আত্মারে ধ্বংস করতে পারলেই তোর বন্ধুরা মুক্তি পেয়ে যাবে।
সাধু বাবা, আপনি বেশি দেরি না করে তাড়াতাড়ি বলুন কিভাবে ওই আত্মাকে ধ্বংস করতে পারবো এবং আমার বন্ধুগুলাকে মুক্তি করতে পারবো।
শোন, ওই বাংলোর ভিতরে গুপ্তধন আছে। ওই গুপ্তধন এনে কবরের উপর রেখে আগুন ধরিয়ে দিতে হবে। ও ধ্বংস হয়ে যাবে, তোর বন্ধুরাও মুক্তি পেয়ে যাবে। ও রাত 12টার সময় বের হয়, সময় অল্প, ওই সময়ের মধ্যে ওর গুপ্তধন এনে আগুন ধরিয়ে দিতে হবে।
আমাদেরকে উপকার করার জন্য ধন্যবাদ সাধু বাবা আপনাকে।
মনে রাখিস, সময় অল্প, যে কোনো কিছু ঘটে যেতে পারে।
আচ্ছা সাধু বাবা, তাহলে আমি গেলাম, ওই আত্মাকে আমি আজকে ধ্বংস করেই ছাড়বো। সাধু বাবার কথা মতো রাত 12টায় চলে আসলাম। যে কোনো কিছু হয়ে যেতে পারে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আসো। এটাই সেই শয়তান আত্মার কবর, এইখানে তোমরা দাঁড়াও। আর সাধু বাবার কথা মতো 12টা বাজে, আর আমাদের এই রাত 12টার মধ্যে কিছু করতে হবে। তোমরা এখানে দাঁড়াও বন্ধু, আমি একা ঘরের ভিতর যাই।
আরে বন্ধু, আমাদেরকে নিয়ে যা, তুই একা যাস না।
আর কেন জানি না আজকে রাত্রে হঠাৎ করে এরকম বৃষ্টি মেঘ হচ্ছে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। বন্ধু তোরা আসিস না, তোরা ওই কবরের ওইখানেই দাঁড়া। আমি রাতে মানে ঘরের ভিতর যাব আর বাংলোর ভিতর থেকে নিয়ে চলে আসবো ওর গুপ্তধন। আর এনে আগুন ধরাতে পারলেই আমাদের বন্ধুগুলা সব কয়টা শান্তিতে থাকতে পারবে ওই উপরে। আর এইখানে বুড়িটাকে আমরা ধ্বংস করতে পারবো। এই যে বুড়ির খাজানা, এখন আমি নিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাব। বন্ধু আসতেছি, তোরা ওইখানে থাক, কেউ যাস না। আরে আমার অনেক ভয় করতেছে।
যে কোনো সময় আত্মাটা চলে আসতে পারে। যাই হোক, বাংলোর ভিতর থেকে বের হয়ে গেছি। বন্ধু তোরা আর একটু অপেক্ষা কর, আমি ওই বুড়ির খাজানা সব কিছু নিয়ে আসতে পারছি। এই জায়গায় অনেক রাত, আরে ভাই এরকম ঝড় বৃষ্টি আমি কোনো সময় দেখি নাই। যাই হোক বন্ধু, এইখানে আমি খাজানাটা ফেলাছি আত্মার কবরের উপর। তোরা এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এইখানে আয়। তোরা সবাই আগুন জ্বালিয়ে দে, তাহলে ধ্বংস হয়ে যাবে। এখানে আগুন ধরা। বন্ধু তোরা এদিকে আয়, সবাই আগুন ধরা, আগুন ধরাই দে, আত্মাটা এখনই ধ্বংস হয়ে যাবে, আত্মাটা এখনই ধ্বংস হয়ে যাবে। যাক, আত্মাটা অবশেষে ধ্বংস হলো আর আমার বন্ধুগুলা মুক্তি পেয়ে গেল।
আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, তাই ভিডিওতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফাটিয়ে ফেলুন। মানে 10,000 সাবস্ক্রাইবার আপনারা কমপ্লিট করবেন, জানি হবে না, তারপরে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম ভাই। অনেক কষ্ট হয়েছে ভিডিওটা বানাইতে, প্রায় 2টা দিন আমার সময়, মানে 2টা দিন ধরে ভিডিওটা বানাইছি, সবার কাছ থেকে ভয়েস ওভার নিছি, তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা কষ্ট হয়েছে। এই জন্য ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। আর 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করার টার্গেট দিলাম, জানি হবে না, তারপরে বলার দরকার বললাম, আপনারা করে দিন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম ভিডিও আপনারা আর চান নাকি, আর ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফাটিয়ে ফেলুন। ততদিনের জন্য বাই, আল্লাহ হাফেজ, টাটা।